হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেক অ্যান্ড্রয়েড ফোনেই সেফটি অ্যান্ড সিকিউরিটি বা সেফটি অ্যান্ড emergency নামে যে কোনো একটা সেটিংস থাকতে পারে, অনেকের অনেক নামে থাকতে পারে। এবং সেফটি অ্যান্ড emergency নামে এই সেটিংসটা আমাদের কি কাজে আসে এবং আমাদের প্রয়োজনে এই সেটিংসগুলো কি কাজে আসবে, আসলে কি কাজে আসবে কি না, অবশ্যই আমাদের সকলে এটা জানার দরকার। যার ফলে আমরা খুব সহজেই যে কোনো emergency সময় আমাদের এই সেফটি অ্যান্ড emergency দেখিয়েই আমরা অনেক ধরনের উপকার হতে পারে। চলুন দেখা যাক এটির মাধ্যমে আমরা কি কি উপকারিত হতে পারি এবং আমরা কিভাবে এই সেটিংসগুলো করে রাখব। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি SUBSCRIBE করুন এবং ফলো দিয়ে পাশে থাকুন এবং লাইক কমেন্ট করুন এবং অন্যদের শেয়ার করুন যাতে এটির মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। এই সেটিংসটা করার জন্য আমাদের সর্বপ্রথম যেতে হবে সেটিং অপশনে। আমরা সেটিং অপশনে চলে গেলাম। সেটিং অপশনে যাওয়ার পরে আমরা যদি নিচের দিকে স্ক্রল করি, স্ক্রল করার পরে আমাদের বিভিন্ন ধরনের সেটিংসের নাম দেখতে পারবো। সেখান থেকে আপনারা খুব সহজেই এই সেফটি অ্যান্ড emergency নামক এই সেটিংসটা পেয়ে যাবেন। এই সেটিংসটা পাওয়ার পরে আপনাদের এই সেফটি অ্যান্ড emergency র উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা প্রথমে একটা অপশন পাবেন, সেটা হলো emergency ইনফরমেশন। এখানে দেখাচ্ছে যে আপনার emergency সময় কিছু ইনফরমেশন আপনি দিয়ে রাখেন। তারপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা উপরে সর্বপ্রথম দেখতে পারবো নেম, অর্থাৎ অনার, অর্থাৎ আপনার নামটা দিয়ে দিবেন। আমরা যদি এখানে আমার নামটা দিয়ে দিই, আমার নামটা দিয়ে দিলাম এবং পুরো নাম দিবেন হয়তোবা। তারপরে নিচেই আরেকটা অপশন দেখবেন অ্যাড ইনফরমেশন। আমি অ্যাড ইনফরমেশনের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সর্বপ্রথম নামটা দেখাচ্ছে, আমি নামটা দিয়ে দিয়েছি। এরপরে আমরা এখানে দেখব যে অ্যাড্রেস, তারপরে ব্লাড টাইপ, তারপরে আপনাদের অনেক ধরনের অপশন এখানে দেখাবে। আমরা একটা একটা করে এখানে যদি আমরা দিয়ে দিই, এখানে যদি আমরা আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিই, আপনারা বিস্তারিত হয়তো বা দিয়ে দিবেন। তারপরে আমরা যদি ব্লাড টাইপ দিই, এখানে সব ধরনের ব্লাডই দিয়ে আছে। আপনারা আপনার যে ব্লাডটা সেটা যদি জানা থাকে অবশ্যই আপনারা দিয়ে দিবেন। আমার এবি পজিটিভ, আমি এবি পজিটিভ দিয়ে দিলাম। তারপর নিচের দিকে আপনার অলগারিং এটা দেওয়ার দরকার নেই। তারপর নিচে মেডিকেশনস নামে যে অপশনটা আছে এর উপরে ক্লিক করতে পারেন, হয়তো বা নিচে এগুলো না দিলেও হবে। আবার নিচের দিকে আরেকটা অপশন আছে মেডিকেল নোটস। আপনি এই মেডিকেল নোটসের উপরে আপনার যদি কোনো অসুস্থতা থাকে, অর্থাৎ সে অসুস্থতা দিয়ে দিবেন, অথবা আপনার যদি কোনো emergency সময় যে কোনো ওষুধ বা মেডিসিন খাওয়ার দরকার হয় সেটা এখানে খুব সুন্দর করে বাংলা অথবা ইংরেজিতে লিখে দিবেন। দেওয়ার পরে আপনারা সেভ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পরে আপনাদের এটা কী জন্য দেবেন, আপনারা আল্লাহ না করুক হয়তো বা যে কোনো ধরনের সমস্যা হতে পারে রাস্তা বা যে কোনো জায়গায়, তখন আপনারা হয়তো বা কথা বলতে পারবেন না, কিন্তু অন্য সব কিছু করতে পারবেন। তখন যদি আপনার এই অ্যাড্রেসগুলো বা আপনার যে কোনো সমস্যা এখানে যদি বিস্তারিত লেখা থাকে বা আপনার অ্যাড্রেস বা প্রিয়জনের নাম, emergency ইনফরমেশনে যে সবগুলো যদি পূরণ করা থাকে, তাহলে আপনারা যে নাম, আপনার কি নাম এটা তা জানতে পারতে, আপনার অ্যাড্রেস এখানে জানতে পারছে, আপনার প্রয়োজনে যদি কোনো ব্লাড লাগে, আপনারা সেই সময় দেখা যাচ্ছে টেস্ট করতে গেলে অনেক সময় লাগে, তাহলে আপনারা যদি টেস্ট করে থাকে তাহলে আপনারা খুব সহজেই এই ব্লাড দেখে আপনারা যে কোনো ব্লাড দিতে পারবে। আবার এখানে আপনার emergency সময় আপনার অ্যাড কন্ট্যাক্ট নামে যে অপশানটা আছে, আপনারা যদি এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে আপনাদের এখানে সকল কন্ট্যাক্ট শো করবে। শো করার পরে আপনারা এখান থেকে আপনার প্রয়োজন মতো আপনার ইচ্ছা যেখানে যার সাথে যোগাযোগ করলে আপনার সকল ইনফরমেশন বা আপনার সাহায্য করবে সেরকম একটা নাম্বার দিয়ে দেবেন বা একের অধিকও নাম্বার দিতে পারেন। তাহলে আপনারা খুব সহজে আপনার পরিবারের কাছে, আপনার ফ্যামিলির কাছে খুব সহজেই এই অসুস্থতার কথা জানাতে পারবে এবং প্রয়োজনীয় আপনার সেবা করতে পারবে। তাই ভিডিওটা ভালো লাগলে অন্যদের শেয়ার করুন, যাতে অন্যরা আপনার এই ইনফরমেশন দেখে তার সেটিংস করে নিতে পারবে এবং প্রয়োজনে আমরা যে কোনো সময় আপনার সেটিংস দেখে আপনার ইনফরমেশন দেখে সেবা দিতে পারে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।